ওই যেখানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, পাঁচ কাঠার একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হইলাম। এটা আমাদের টঙ্গী কলেজ গেট দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে আটচল্লিশ নং ওয়ার্ড গাজীপুর সিটি। পাঁচ কাঠার প্লটটা দেখেন, একদম বিশ ফিট রাস্তার সাথে পাঁচ কাঠার প্লটটা। ওই যে বাড়ি হয়েছে আশপাশে, এই যে জায়গাটা আমি ফুল দেখাই দিচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা প্লট, একদম মেন রাস্তার সাথে, সোজা যে রাস্তাটা আইছে মেন রাস্তা, এই রাস্তার সাথে। এটা সামনে এখন বারো ফিট আছে, বিশ ফিট রাস্তা হবে। ওই যে বাড়ি পর্যন্ত বিশ ফিট রাস্তা হয়ে গেছে। যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, আইসা যাচাই বাছাই করে। আমরা চাচ্ছি পাশের প্লটের মতো প্লটের মতো বালু করে
আমি সব করতেছি।
বালু ফালাইয়া তারপরে একদম ভরে দেবো। আর যদি এইভাবে নিতে চান তাও নিতে পারবেন। আর পাঁচ কাঠার ভিতরে আড়াই কাঠা করে প্লটও নিতে পারবেন, দুইটা প্লট করা যায় আড়াই কাঠা করে। যদি কেউ আড়াই কাঠা নিতে চান তাও নিতে পারবেন, পাঁচ কাঠাও নিতে পারবেন। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা প্লট। ওই যে পিছনে ওই যে বাউন্ডারি করা, ওই ফিলে বাউন্ডারি করে দেবো আমরা একদম। এটা খুবই সুন্দর একটা প্লট, যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। এটা প্লটটা দ্রুত বিক্রি হয়ে যাবে। এটা এই যে একদম বাউন্ডারি করে আমরা আপনাদের বুঝাই দেবো, মাপ দেওয়া বাউন্ডারি করে বুঝাই দেবো। পাঁচ কাঠা না নিতে পারলে আড়াই কাঠা নিতে পারবেন, দুইটা প্লট করতে পারবো। তারপরে যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। একদম এখনই বাড়ি করবেন। এই যে আশপাশে দেখা যায় দোতলা হয়ে গেছে, ছয়তলা বাড়ি হবে। এদের একদম দ্রুত কাজ চলতেছে। আমাদের আশপাশের সব অবকাঠামো অনেক সুন্দর দ্রুত ডেভেলপ হচ্ছে। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন বন্ধুরা। আবার একদম এখনই বাড়ি করতে পারবেন এই হিসেবে আর কি। আমাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, হাসপাতাল, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সব কাছাকাছি আছে। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন, এসে দেখে পছন্দ হইলে তারপরে নেবেন। একদম খুবই সুন্দর প্লট। এই যে দেখেন বাড়িটা, বাড়ির সামনে বিশ ফিট রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। ওইখানে যারা যেটা বাড়ি হচ্ছে এগুলি রাস্তা কি বিশ ফিট হয়ে যাচ্ছে। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। একদম সুন্দর প্লট, এখনই বাড়ি করতে পারতেছেন, নগদ বাড়ি করবেন। যারা এরকম জায়গা খুঁজছেন তারাই যোগাযোগ করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।